গন্ধর্ব্যপুরে বাংলাদেশ জামায়াত ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত। হোসেন বেপারীর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। hajigonj উপজেলার ৯ নং গন্ধর্বপুর ইউনিয়নের বাংলাদেশ জামায়াত ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ইউনিয়নের মালিগাঁও উচ্চ বিদ্যালয় মাঠে ৯ নং গন্ধর্বপুর ইউনিয়ন জামায়াত ইসলামীর আয়োজনে অনুষ্ঠিত হয় এই কর্মী সম্মেলন। সম্মেলনে বাংলাদেশ জামায়াত ইসলামী ৯ নং গন্ধর্বপুর ইউনিয়ন শাখার সভাপতি হাফেজ মাওলানা মোতালেব হোসেন সভাপতিত্বে ও হাফেজ মাওলানা আব্দুল করিমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন বাংলাদেশ জামায়াত ইসলামী চাঁদপুর জেলা শাখার সহ সেক্রেটারি অধ্যাপক মাওলানা আবুল হুসাইন। এই সময় তিনি বলেন, দীর্ঘ ১৬ বছর বাংলাদেশ জামায়াত ইসলামীর কর্মীদের দমিয়ে রাখা হয়েছে, দেওয়া হয়েছে রাজাকার ও জঙ্গির তকমা। মিথ্যা মামলা দিয়ে জামায়াত ইসলামীর কর্মীদের হয়রানি করা হয়। আল্লাহ তার বিচার করেছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন hajigonj উপজেলা জামায়াত ইসলামীর আমির মোহাম্মদ কলিমুল্লাহ, নায়েবে আমির মাওলানা মোজাম্মেল হোসেন পরান, সেক্রেটারি মোহাম্মদ শরীফ হুসাইন পাটোয়ারি, সহকারী সেক্রেটারি মোহাম্মদ জয়নাল আবেদিন। বক্তারা গেল ১৬ বছর আওয়ামী লীগ সরকার কর্তৃক জামায়াত ইসলামীর উপর করা বিভিন্ন নির্যাতনের বর্ণনা দেন এবং জামায়াত ইসলামীকে সংসদে পাঠিয়ে ইসলামের পক্ষে ও সাধারণ মানুষের পক্ষে কথা বলার সুযোগ করে দেওয়ার আহ্বান জানান। সম্মেলনে ওই সময় বাংলাদেশ জামায়াত ইসলামীর বিভিন্ন ওয়ার্ড পর্যায় ও অঙ্গ সহযোগী সংগঠনের কর্মীরা উপস্থিত ছিলেন। Popular BD news, Hajiganj, Chandpur.